আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বিভিন্ন ধরনের ব্লক যারা ফোন দিয়েছিলেন ব্লকের ভিডিওর জন্যে, গার্ডেন ব্লক, পার্কিং ব্লক, বিভিন্ন ধরনের রূপটালি সহ বিভিন্ন ধরনের সিমেন্ট জালির জন্য যারা ফোন দিয়েছিলেন, আমরা ঈদের কারণে ভিডিও করতে পারিনি বা আপনাদেরকে দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তো আপনারা আবার আপনারা আমাদেরকে ফোন দিয়ে ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন অফিস টাইমে। এছাড়া আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের জালি, এই ধরনের এটা সরকারি এবং বেসরকারি বিভিন্ন ধরনের প্রজেক্টে প্রজেক্টেরগুলোতে বাড়ি বা বিভিন্ন প্রজেক্টের সৌন্দর্য বাড়াতে এগুলো ব্যবহার হয়। এছাড়াও খুব উন্নত মানের কিছু ব্লক আছে এখানে, গার্ডেন ব্লক বা বাউন্ডারি ব্লক, সব সব ধরনেরই আমাদের কাছে আছে। এছাড়া সলিড যে ধরনের ব্লকগুলা, যেটা পেভার বলি আমরা, সব ধরনের ডিজাইন আমাদের কাছে পাবেন। ভিডিওতে সবসময় দেওয়া সম্ভব হয় না, আপনারা আমাদেরকে সরাসরি ঢাকা উত্তরাতে আসেন, দেখে শুনে অর্ডার কনফার্ম করেন। আমরা ইন্ডিভিজুয়ালি যাদের প্রয়োজন আপনারা কমেন্টস করে রাখবেন, আমরা চেষ্টা করব ইন্ডিভিজুয়ালি আপনাদের সেই ভিডিওটা দেওয়া। তো ফোনের মাধ্যমে অনেক সময় আপনারা কোনটা চাচ্ছেন কোনটা আমরা বুঝতে পারি না, তো আপনারা হয়তো স্ক্রিনশট নিয়ে আপনারা বলে দিলেন এটা ডিটেলসটা দিতে, তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো ভিডিওতে ডিটেলসটা দেওয়ার চেষ্টা করব। ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা। বিভিন্ন ধরনের ব্লক, সিমেন্টের জালি, পার্কিং টালি থেকে রূপটালি, জানালা, বারান্দার পিলার, বাড়ির সামনের ফ্রন্ট সাইডের পিলার, সবই পাবেন একই সঙ্গে। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara.